শুরুতে তোমাদের উদ্দেশ্যে একটাই কথাই বলবো, আমার ভিডিওর পুরো কথাগুলো শুনবে, নাহলে কিচ্ছু বুঝবে।
হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার GM football training online 91-এর পক্ষ থেকে এই ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি কীভাবে তোমরা ডিফেন্ডিং করবে, অর্থাৎ কীভাবে খেলার সময় ডিফেন্ডিং করতে হবে সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। অর্থাৎ খেলার সময় তুমি কীভাবে দাঁড়াবে, একটা স্ট্রাইকার, স্কিলফুল স্ট্রাইকার সামনে কীভাবে দাঁড়াবে, কীভাবে তাকে ঠেকাবে, সেটাই আমি এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। আর আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কী ধরনের ভিডিও লাগবে তোমরা বলতে পারো, আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সেই ধরনের ভিডিও পৌঁছে দেবো। অর্থাৎ তুমি আমার কাছে অনুরোধ করতে পারো তোমাদের কী ধরনের ভিডিও লাগবে সেটা আমি এই ভিডিওর মধ্যে দেখাতে পারি। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করে রাখো নতুন নতুন ভিডিও পেতে।
একটা ডিফেন্ডার বা একটা স্ট্রাইকারের সামনে এইভাবে দাঁড়ানো হচ্ছে রং পজিশন, অর্থাৎ কোনো সময় এইভাবে পিছাবে না, কারণ এইভাবে পিছালে তুমি যে কোনো টাইমে অফ ব্যালেন্সে পড়ে যেতে পারো। এই জন্য বলছি কোনো সময় এইভাবে দাঁড়াবে না। দাঁড়ানোর সঠিক নিয়ম সেটা আমি দেখাচ্ছি কীভাবে দাঁড়াতে হবে।
এই যে এটা ডিফেন্ডিং, এটা কোনো সঠিক নিয়ম নয়। ডিফেন্ডিংয়ের কোনো সঠিক নিয়ম বলতে
এইভাবে কোনো সময় ডিফেন্ডিং করবে না।
ডিফেন্ডিং করার সঠিক নিয়ম হচ্ছে এই যে এই পজিশন 1 থেকে 1.5 হাত, একটা স্ট্রাইকার বা হাফের থেকে 1 থেকে 1.5 হাত পজিশন থাকবে, 1 থেকে 1.5 হাত। এই যে এই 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 এই, তাহলে তোমার সঠিক নিয়ম হচ্ছে, ডিফেন্ডার সঠিক নিয়ম হচ্ছে প্রত্যেকের থেকে স্ট্রাইকার বা হাফের থেকে 1 থেকে 1.5 হাত পজিশন থাকবে, আর ঠিক এই পজিশন থাকবে। এই যে এই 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 এই। যখন তোমার স্ট্রাইকার বা হাফ এরকম পায়ে বল থাকবে তখন গিয়ে এরকম পায়ে চলে যাবে না, কোনো সময় এরকম পায়ে চলে যাবে না, এরকম পায়ে চলে যাবে না। এরকম পায়ে যদি চলে যাও, পায়ে যদি চলে যাও কী হবে, ও বলটা নিয়ে তোমার এদিকে চলে যাবে। বলটা নিয়ে চলে গেলে তোমার ঘুরতে আবার টাইম লাগবে, তোমার ঘুরতে টাইম লাগবে, সেই টাইমে তুমি টাইম মতো গোল করে দিয়ে চলে যাবে। এই জন্য বলছি কোনো সময় এইভাবে দাঁড়াবে না। আবার বলছি, যখন তোমার স্ট্রাইকার বা হাফ, তুমি ধরো ডিফেন্ডার, তোমার স্ট্রাইকার বা হাফের পায়ে বল, ওরকম পায়ে বল আছে, তুমি গিয়ে কোনো সময় এরকম গায়ের মধ্যে চলে যাবে না, কোনো সময় গায়ের মধ্যে যাবে না। কারণ গায়ের মধ্যে গেলে কী হবে, ও বলটা নিয়ে তোমাকে এদিক দিয়ে কাট করে বেরিয়ে যেতে পারে, এদিক দিয়ে কাট করে বেরিয়ে যেতে পারে। এই যে তো বেরিয়ে গেল, এই তোমার এই পজিশন, তাহলে তোমার অফ ব্যালেন্স, অফ ব্যালেন্স, তাহলে তোমাকে আবার ঘুরতে হবে, ঘুরে ঘুরে ওকে ধরতে হবে, তুমি ধরতে পারবে না, কারণ কয়েক সেকেন্ডে ফারাক এসে বেরিয়ে চলে যাবে, বেরিয়ে চলে যাবে, গোল করে দিয়ে চলে যাবে। তুমি তো এরকম অফ ব্যালেন্স আছে, তোমাকে এরকম ঘুরতে হচ্ছে, ঘুরতে হয়ে তারপর তাড়া করতে হচ্ছে। এই জন্য এরকম কোনো সময় দাঁড়াবে না। দাঁড়ানোর সঠিক নিয়ম হচ্ছে সেটা দেয় কীভাবে সঠিক নিয়ম সেটাই আমি এই যাবে যে ঠিক এতটা ডিস্টেন্স থাকবে, আর এই পজিশন, এই পজিশন এরকম দাঁড়াবে, এই দাঁড়াবে। এবার ঠিক কীভাবে এরকম ধরো তুমি ওই স্ট্রাইকার হাফের পায়ে বল, তখন গিয়ে পজিশন ঠিক এই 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 এতখানি, ঠিক এতখানি ডিস্টেন্স, এই এই ডিস্টেন্স, এই ডিস্টেন্স। এইবারে ও বল নিয়ে যাক, ডান দিক যাক বাঁ দিক যাক, কোনো এই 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 তুমি বল পেয়ে গেছো, এই তুমি বল পেয়ে গেছো। স্ট্রাইকার হাফের পায়ে বল, তখন দাঁড়ানোর নিয়ম হচ্ছে গিয়ে ঠিক গিয়ে এই এতখানি পজিশন, ডিফেন্ডিংয়ের আরেকটা পার্ট হচ্ছে একটা স্ট্রাইকার বা হাফের একটা উইক ফুট থাকে, তোমাকে সেই উইক ফুটে তাকে ব্যবহার করতে দিতে হবে। অর্থাৎ তার স্ট্রং পায়ে কোনো সময় বল ধরতে দেবো না, তাহলে উইক ফুটে যখনই বল থাকবে তখন তাকে গিয়ে ট্যাকেল করবো, তাকে গিয়ে ট্যাকেল করবো, আউটলাইনে থাকলে বাইরে বের করে দেবো। যখন উইক ফুটে বল থাকবে তখনই তাকে অ্যাটাক করবো। অর্থাৎ তাহলে এই নয় তুমি ওকে গিয়ে তাই বলে জিজ্ঞাসা করবে যে তোমার উইক ফুট কোনটা, তাকে জিজ্ঞাসা করলে হবে? সে বলবে তোমাকে উইক ফুট কোনটা। তোমাকে খেলার মধ্যে বুঝে নিতে হবে, তার খেলাটা দেখে তার খেলার মধ্যে বুঝে নিতে হবে তার উইক ফুট কোনটা, তুমি সেই পায়ে অ্যাটাক করো। অর্থাৎ যখনই উইক ফুটে তার বল পড়ছে তুমি তখন তাকে অ্যাটাক করো। তাহলে কথাটা কি বললাম, যখন তার উইক ফুটে মানে তার স্ট্রাইকার বা হাফে, তোমার অপোনেন্টের স্ট্রাইকার বা হাফের উইক ফুটে বল থাকবে তখনই গিয়ে ট্যাকেল করো, ই করো, ঠিক আছে। আর স্ট্রং পায়ে যখন বল তখন তাকে হোল্ড করো, তার স্ট্রং পায়ে বল যখন তাকে হোল্ড করো।
একটা ডিফেন্ডারের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার দাঁড়ানো, অর্থাৎ একটা স্ট্রাইকার বা হাফের সামনে তুমি সঠিকভাবে দাঁড়াও, দেখবে স্ট্রাইকার বা হাফ তোমাকে কোনো সময় কাটাতে পারবে না। অর্থাৎ তুমি ঠিক সঠিকভাবে দাঁড়াও, দাঁড়ালে পরে তোমাকে স্ট্রাইকার বা হাফ তাকে তোমাকে কাটাতে পারবে না। যখন দেখবে একটা স্ট্রাইকার বা হাফের সামনে তুমি দাঁড়াবে, তখন বলটা ঠিক দেখবে কীভাবে বলটাকে সামনের দিকে নিয়ে যেতে পারছে না, পিছন দিকে আসছে, পিছন দিকে আসছে। অর্থাৎ তুমি ঠিকঠাকভাবে দাঁড়াও, দেখবে তোমাকে কাটিয়ে যাবে না, ও ব্যাক পাস করবে, আর ব্যাক পাস করলেই তোমার টিমমেট আবার জায়গা নিয়ে নেবে। অর্থাৎ তুমি যদি 1 ভার্সেস 1 থাকো, দেখবে অন্য ডিফেন্ডারও তোমার পিছনে ব্যাকআপে চলে আসবে। এই জন্য বলছি সবসময় স্ট্রাইকার হাফের সামনে ঠিক সঠিকভাবে দাঁড়াও দাঁড়াও। আর তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, তোমাকে কাটিয়ে তাকে গোল করতে হবে, তোমাকে কাটিয়ে গোল করতে হবে। এই জন্য ওকে খেলতে দাও, তুমি তার সামনে গিয়ে দাঁড়াও, কোনো সময় হট করে ট্যাকেল করবে না, ট্যাকেলের মতো বল হলেই তবেই ট্যাকেল করবে। একটা ডিফেন্ডারের সামনে এরকম স্কিলফুল প্লেয়ার আসলে তার তখন একটাই কাজ, বলটা তো বেরিয়ে যাবে, তাহলে কী করতে হবে, ম্যানটাকে আটকাতে হবে। অর্থাৎ তোমাকে ম্যানটাকে গার্ড করতে হবে, ম্যানটার সামনে ঢুকে যেতে হবে তোমাকে। একটা ডিফেন্ডারকে সবসময় মাথায় রাখতে হবে যে একটা রানিং প্লেয়ারকে কাটানো খুবই সহজ, কিন্তু একটা দাঁড়ানো প্লেয়ারকে কাটানো খুবই কঠিন। এই জন্য তুমি দাঁড়াও, কোনো সময় ফট করে চলে আসবে না, তাহলে কেটে যাবা। এই জন্য সবসময় দাঁড়াও। আমার কথাগুলো সম্পূর্ণ শোনো।